আসসালামু আলাইকুম everyone, welcome back to my Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি তাসমিম, নাবা ইসলাম কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে আপনার চিকেন দো পেঁয়াজা তৈরি করবেন। আর এই রান্নাটি এতটাই টেস্টি, আপনারা আশা করি দেখেই বুঝতে পারতেছেন রান্নাটা কতটা টেস্টি একটি রান্না। কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কীভাবে রান্নাটি করব। তো আমি প্রথমে একটি মিক্সিং বলে কিছু এখানে চিকেন নিয়েছি। মোটামুটি এখানে 1 কেজি চিকেন আমি ধুয়ে কেটে নিয়েছি, রেগুলার পিসেস করে নিয়েছি। তবে এই পিসেসগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারেন। তো এখন আমি কিছু ইনগ্রেডিয়েন্ট অ্যাড করছি। এখানে রঙের জন্য অ্যাড করেছি 1 চা চামচ হলুদ গুঁড়া, ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সাথে আরও দিয়ে দিচ্ছি এখানে আমি জিরে পেস্ট, এখানে আমি 1 চা চামচ ব্যবহার করেছি, আদার পেস্টও 1 চা চামচ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে আমি লাল মরিচের পেস্ট, তো আমি এটা কাঁচা লাল মরিচটা পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের পেস্ট, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতার পেস্ট, তবে আপনারা চাইলে এখানে কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে সয়া সস। আমি কিন্তু 1 কেজি চিকেনের জন্য এখানে হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি, কারণ আমি সয়া সস ব্যবহার করেছি আর সয়া সসেও কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। দিয়ে দিচ্ছি আমি এখানে 1 ফালি লেবুর রস, তবে আপনারা চাইলে এখানে টক দই ব্যবহার করতে পারেন। টক দই যদি দিয়ে থাকেন তাহলে এখানে লেবুর রস দিতে হবে না। দিয়ে দিচ্ছি এখানে রেগুলার রান্নার তেল। আর এখন আমি দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে, এখানে আমি 2 চা চামচ পরিমাণ অ্যাড করেছি। এখন সবগুলো উপকরণ দিয়ে মোটামুটি আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এটা আমি রেখে দেব 20 মিনিটের জন্য ম্যারিনেশনে। এখানে ছোট্ট একটি টিপস, আপনি যত বেশি সময় ধরে রাখবেন তাহলে ততই মশলাগুলো ঢুকে যাবে মাংসের ভিতরে আর খেতে ভীষণ টেস্টি হবে। তো আমি এখানে একটি ফ্রাই প্যানের কড়াই নিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি তেল, পরিমাণ মতো তেল দিয়ে এখানে কিছু মশলা অ্যাড করছি। তো এখানে আমি 4টি এলাচ নিয়েছি, 3টি লবঙ্গ আর 3 টুকরো দারুচিনি নিয়েছি। আর এটা আমি ভালো করে কুক করে নেব মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো। সুন্দর একটা স্মেল বের হলে তখন আমি দিয়ে দিব। এখানে লাগছে হচ্ছে যে মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে এখানে পেঁয়াজ। তো এখানে আমি দেখতে পাচ্ছেন ভরে ভরে 1 বাটি পেঁয়াজ নিয়েছি। আর একটা পেঁয়াজকে আমি মোটামুটি 4 ভাগ করে নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। আর এটা খুলে দিতে হবে না, কিচ্ছু না, জাস্ট এভাবেই দিয়ে দিবেন। দেখবেন রান্না করতে করতে এটা এভাবেই খুলে যাবে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। তো এই পেঁয়াজগুলো মোটামুটি আমি 1 থেকে 1.5 মিনিটের মতো এভাবেই কুক করে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো উপকরণ। তো দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ, আর লবণটা দিলে কিন্তু এটা দ্রুত নরম হয়ে যাবে।
লবণটা দেওয়ার পর মোটামুটি আমি 1 মিনিটের মতো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আরও কিছু মশলা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, এখানে আমি 2 চা চামচের মতো ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি মরিচের পেস্ট, এখানে আমি কাঁচা লাল মরিচটা ইউজ করেছি। তো এখানে আমি নিয়েছি 1 চা চামচ, দিয়ে আবারও দিয়ে দিচ্ছি পেঁয়াজটা কালারের জন্য এখানে হলুদ মরিচ গুঁড়া এখানে অ্যাড করেছি। তো এই সবগুলো উপকরণ দিয়ে একটু মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এই সসটার কারণেই কিন্তু এই রান্নাটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা কিন্তু এই সসটা অবশ্যই ব্যবহার করবেন। তো এখানে আমি প্রাণ টমেটো সসটা নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। তো এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে এখন আমি ঢেকে দিচ্ছি, 2 মিনিট কুক করে নেব। তো আলহামদুলিল্লাহ দেখুন আমি ফিরে আসলাম প্রায় 2 মিনিট পর। আর আমার এটার কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। আর মোটামুটি পেঁয়াজগুলো খুলে যেতে শুরু করেছে। এটা কিন্তু আপনার আলাদাভাবে হাত দিয়ে খুলে দিতে হবে না, এটা কিন্তু রান্না করার সময় খুলে যাবে এভাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি যে ম্যারিনেশন করেছিলাম 20 মিনিট আগে যে মাংসটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা মাংসটা যত বেশি ম্যারিনেশন করে রাখবেন এই মাংসটার স্বাদটা কিন্তু ততই বেড়ে যাবে, দারুণ একটা টেস্ট আসবে। যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওটি প্রথম দেখতেছেন তাদের কাছে অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর খুব সহজ সহজ ইজি রান্না পেতে চাইলে অবশ্যই আপনারা পেজটি ফলো করে রাখবেন। তো আমি মাংসগুলো দেওয়ার পরে 1.5 থেকে 2 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি মশলার সাথে। এখন আমি ঢেকে দেব আরও 5 মিনিটের জন্য, আর 5 মিনিটের মতো আমি এটা কুক করে নিব। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আমি ফিরে আসলাম প্রায় 5 মিনিট পর, আর আমার মাংসের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন কিন্তু নাইস একটা স্মেলও আসতেছে। তো দেখতেই পাচ্ছেন একদম মাংস থেকে তেলটা ছেড়ে ছেড়ে উপরের দিকে আসছে। তো এ পর্যায়ে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না, খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। এখানে মাংস থেকে যে পানিটা উঠে এসেছে সেটাতেই আমি ভালোভাবে আরও 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিব। আমি ম্যারিনেশন করার সময় যে মাংস থেকে এক্সেস একটা পানি বের হয়েছে সেইটুকু আমি দিয়ে দিয়েছি মশলাটা। তো এখন আমি নেড়ে ছেড়ে ঢেকে দিচ্ছি আবারও প্রায় 5 মিনিটের জন্য। আর এই মাংসটা কিন্তু মোটামুটি 60% কষানোর মাঝখানেই সেদ্ধ করে নিতে হবে, তাহলে খেতেও ভীষণ ভালো লাগবে, মশলাটা ভিতরে ঢুকে যাবে। তো আমি ঢেকে দিলাম প্রায় 5 মিনিটের জন্য। আলহামদুলিল্লাহ আবারও আমি প্রায় 5 মিনিট পর ফিরে আসলাম। আর দেখতেই পাচ্ছেন আমার মাংসটা মোটামুটি অনেকটাই সুন্দর একটা কালার চলে এসেছে আর তেলটা উপরে উঠে এসেছে। এখন আর এক্সট্রা কোনো পানি নেই এখানে, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে শুধুমাত্র এখন মাংসটাই আছে আর তেল মশলাটাই আছে, এখানে এক্সেস কোনো পানি নেই। তো এই অবস্থাতেই এখন আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এভাবেই রান্না করতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কিছুটা কাঁচা মরিচ এখানে অ্যাড করতেছি। আমি যেহেতু এখানে প্রচুর পরিমাণে বাটা মরিচ বা গুঁড়া মরিচ ব্যবহার করেছি, তাই এটা আমি ফালি করে দিলাম না, গোটা দিয়েছি। তবে আপনারা ঝাল খেতে চাইলে এটা কিন্তু ফালি করে দিতে পারেন। এখন আমি আবারও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া পাতার পেস্ট। ধনিয়া পাতার পেস্টটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। যেহেতু আমার মাংসটা মোটামুটি 60% সেদ্ধ হয়ে গিয়েছে আর এটা আমি রান্নার পরে কোনো রকম ঝোল রাখবো না, তো সেক্ষেত্রে এখানে আমার মোটামুটি 1 কাপ পরিমাণ পানি লেগেছে। তো আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে এখন কিছুক্ষণ নেড়ে ছেড়ে এখন আমি এখানে অ্যাড করতেছি কিছুটা স্পেশাল মশলা। এটা হচ্ছে এখানে আমি গুঁড়ো করে নিয়েছি জায়ফল, জয়ত্রী আর এখানে লং, দারুচিনি, এলাচ গুঁড়ো করে নিয়েছি। তো এই মশলাটা আমি এই মাংসে ব্যবহার করেছি। আপনারা যদি এটার ভিডিও দেখতে চান তাহলে আপনারা আমার চ্যানেলে সহজভাবে চিকেন দম বিরিয়ানি ভিডিওটা দেখতে পারেন, ওখানে এই ভিডিওটি দেওয়া আছে। তো আমি কি কি মশলা ইউজ করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এই মশলাটা দেওয়ার পরে নাইস একটা স্মেল বের হয়েছে। দেখুন আমার রান্নাটা মোটামুটি অনেকটাই হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু আবারও 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম আর সুন্দরভাবে ফুটে গিয়েছে। এখানে আর আমার মোটামুটি খুব একটা পানি নেই, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই অল্প পানি অ্যাড করেছি। আপনারা যদি পারফেক্ট রেজাল্ট পেতে চান তাহলে প্রত্যেকটি স্টেপ ফলো করে ইনশাআল্লাহ আশা করি আপনারা পারফেক্ট রেজাল্ট পেয়ে যাবেন। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি ঢেকে দিচ্ছি আর চুলাটা অফ করে দিচ্ছি। তো দেখুন আমি 5 মিনিট পর ফিরে আসলাম আর দেখতেই পাচ্ছেন নাইস একটা কালার। তো আমি এখন একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট একটা রান্না, কতটা পারফেক্ট হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আমি 10 মিনিট পর ঠান্ডা হয়ে গিয়েছে, এখন একটু পরিবেশন করে দিচ্ছি। আর অবশ্যই আপনার কিন্তু এই রান্নাটি আপনার রুটি, পরোটা, নান কিংবা পোলাওর সাথে এটি সার্ভ করতে পারেন। যাকেই সার্ভ করবেন একদম আপনার প্রশংসা করতে বাধ্য। এই দো পেঁয়াজি চিকেনটি অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট একটি রান্না। তো এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন, তাহলে আপনারা খুব সহজভাবে রান্নাগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন। তো Naba Islam kitchen মানেই কিন্তু সহজ রেসিপি, খুবই অল্প উপকরণে ঘরোয়া পদ্ধতি, হোটেল স্টাইল। আপনার কিন্তু আমার ভিডিওগুলো অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই আপনার ছোট্ট একটা কমেন্টেই কিন্তু আমি অনেকটা উৎসাহ পাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।